দুই হাজার পঁচিশ সালে এসে বিশ টাকায় খিচুড়ি, ভাবা যায় ব্যাপারটা? মাত্র বিশ টাকায় এক প্লেট মজাদার মুরগির মাংসের খিচুড়ি সকালে নাস্তা হিসেবে বিক্রি করা হচ্ছে এই বিখ্যাত জায়গাটিতে। তাছাড়া ভিড় বাড়ছে মানুষের। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসছি সাধারণ একটা হোটেল অসাধারণ একটা রেসিপি দেখানোর জন্য। তো চলুন ফার্স্টে হোটেল মালিকের সাথে কথা বলে ব্যাপারটা আগে ভালো করে বুঝে নেই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো। ওয়ালাইকুম সালাম।
খিচুড়ি প্লেট কত এগুলা?
বিশ টাকা।
বিশ টাকা প্লেট।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বীরগঞ্জ চৌরাস্তা বাজার,
ও, আর আপনার এই হোটেলের নাম কি?
মনীষা হোটেল।
মনীষা হোটেল। মানে আপনি বিশ টাকায় এরকম খিচুড়ি বিক্রি করেন, পোষায় তো ইনশাল্লাহ না?
জি, আমাদের মোটামুটি মানে না বুঝলে গ্যাস বেশি।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাক তাহলে ধন্যবাদ আপনাকে ছোট একটা ইন্টারভিউ দেওয়ার জন্য।
তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এখানে সকালে নাস্তা হিসেবে বিক্রি করা হচ্ছে এক প্লেট মজাদার মুরগির মাংসের খিচুড়ি, তাও আবার মাত্র বিশ টাকায়। দেখতে অসম্ভব সুন্দর রং এবং ঘ্রাণ ছিল। তাছাড়া খুবই পরিচ্ছন্নতার সাথে পরিবেশন করা হচ্ছিল মাত্র বিশ টাকায় মুরগির মাংসের খিচুড়িগুলো। সকালবেলায় অনেকটা পথ ট্রাভেল করার পর আমরা হঠাৎ নাস্তা করার জন্য বীরগঞ্জ চৌরাস্তা বাজারের মনীষা হোটেলে চলে আসলাম বিশ টাকার বিখ্যাত খিচুড়ি খাওয়ার জন্য। শুরু থেকেই আমি অনেক আশ্চর্য ছিলাম মাত্র বিশ টাকায় কিভাবে খিচুড়ি বিক্রি করা হয়, তাও আবার মুরগির মাংস দিয়ে। তারপর যখন আমাদের অর্ডার চলে আসলো তখন আমি বুঝতে পারলাম যে না, হ্যাঁ, বিশ টাকায় আসলেই খিচুড়ি পাওয়া যাচ্ছে এখানে। যদি ইচ্ছেটা হয় সৎ আর ব্যবসাটা হয় সঠিক, তাহলে ব্যবসায় সফলতা আসবে ইনশাল্লাহ। ঠিক তেমনই একটা জায়গা ছিল এই মনীষা হোটেল। তবে খিচুড়িটা দেখতে যতটা না সুন্দর ছিল তার থেকেও বেশি মজাদার ছিল খেতে। খিচুড়িটা এতটাই মজাদার ছিল যে আমার সাথের ফ্রেন্ডরা খুব মজা করে খিচুড়িটা খাচ্ছিল। একই তো মজাদার, তাও আবার পাইছে সস্তায়, বাকিটা আল্লাহ পাক জানে। তো যাই হোক, এখানকার পরিবেশটা খুব সুন্দর ছিল। ভিতরে বসার জন্য অনেকগুলো টেবিল ছিল আর মানুষ খুব ভিড় করে এখানে খিচুড়ি খাচ্ছিল। আমি আগে কখনো বিশ টাকা এত মজাদার খিচুড়ি খাই নাই। তো যাই হোক, আমাদের কাছে খুবই ভালো লাগছে খিচুড়িটা। আমি সহ আমার বন্ধুরা খুব মজা করে এই খিচুড়িটা খেয়েছিলাম। চাইলে আপনারাও গাজীপুরে যাওয়ার পথে হঠাৎ নাস্তা করার ছলে এখানে চলে আসতে পারেন আর টেস্ট করে যেতে পারেন এই মজাদার বিশ টাকার খিচুড়িটা।